আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা আজ কথা বলবো কয়েকটা বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা সর্বপ্রথম কথা বলবো আপনার 200 ইউরো বোনাস নিয়ে। 200 ইউরো বোনাসের জন্য পূর্বে কয়েকবার আপনাদের বলা হয়েছে, যারা এখন পর্যন্ত ফর্ম জমা দেন নাই আপনাদের নতুনভাবে একটা সুযোগ দেওয়া হয়েছে। আগস্ট মাসে 31 তারিখ পর্যন্ত আপনাদের সময় দেওয়া হয়েছে। এর ভিতরে যদি আপনি ফর্ম জমা না দেন তাহলে কিন্তু এই 200 ইউরো বোনাস আপনি পাবেন না। যারা জমা দিচ্ছেন জুলাই মাসে আপনাদের পাগামেন্ট আসতে পারে কিংবা আগস্ট মাসে আপনাদের পাগামেন্ট আসতে পারে। জুলাই মাসে যদি পাগামেন্ট না আসে তাহলে আপনাদের পাগামেন্ট আসবে আগস্ট মাসে। আর এখনও যারা ফর্ম জমা দেন না তাহলে আপনারা জানতে পারলেন কত তারিখের ভিতরে আপনাদের ফর্ম জমা দিতে হবে। আগস্ট মাসের 31 তারিখের ভিতরে আপনাদের ফর্ম জমা দিতে হবে। এর ভিতরে যদি আপনি ফর্ম জমা না দেন তাহলে কিন্তু আপনি এই 200 ইউরো বোনাসটা আর পাবেন না। বন্ধুরা এর পরবর্তীতে কথা বলবো আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকোর জন্য যারা দোমান্দা করছেন আপনাদের নতুন একটা তারিখ দেওয়া হয়েছে, 21 তারিখ ও 25 তারিখ আপনাদের পাগামেন্ট আসবে। জুলাই মাসের পাগামেন্ট আপনারা পাবেন 21 তারিখ ও 25 তারিখ, দুইটা তারিখ দেওয়া হয়েছে। এর ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। আসন ইউনিকোর জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট তারিখটা আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার 200 ইউরো বোনাস নিয়ে। যারা দোমান্দা করছেন এই জুলাই মাসে 18 তারিখ ও 19 তারিখ, এই দুই তারিখের ভিতরে যারা দোমান্দা করছেন আপনাদের একটা পাগামেন্টুর তারিখ দেওয়া হয়েছে। যারা কাজ করেন অনেকে কিন্তু দোমান্দা করছেন, আপনাদের পূর্বে ভিডিও দেওয়া হয়েছে যে কারা দোমান্দা করবেন, কত তারিখের ভিতরে দোমান্দা করতে হবে, সব কিছু সেই ভিডিওতে আছে। যদি আপনি দেখে না থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন, আই বাটনে দেওয়া থাকবে, সেখানে না পাইলে আপনি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন যে কাদেরকে দোমান্দা করতে হবে, কিভাবে দোমান্দা করে, সব কিছুই সেই ভিডিওতে বলা আছে। যারা এই 2 তারিখে দোমান্দা করছেন জুলাই মাসে, আপনাদের যে তারিখটা দেওয়া হয়েছে 27 তারিখ কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট আসবে এই 200 ইউরো, ও আপনার 28 তারিখ কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট আসবে। অবশ্যই স্পিড আইডি দিয়ে চেক করে দেখে নেবেন কাদের পাগামেন্ট আসবে 27 তারিখ, কাদেরটা আসবে 28 তারিখ। বন্ধুরা 200 ইউরো নিয়ে আরেকটু কথা বলি। যারা কাজ করেন, শ্রমিক যারা আছেন, আপনাদের জন্য আরেকটা সুসংবাদ আছে যে 4 মাসের জন্য আরও বাড়তি আপনাদের দেওয়া বন্ধুরা, আরেকটু কথা বলবো, আপনার যারা শ্রমিক আছেন আপনাদের জন্য একটা সুসংবাদ আছে। খুব সম্ভবত এই 200 ইউরো বোনাস আপনার 4 মাসের জন্য বাড়ানো হইতে পারে, কিন্তু 200 ইউরো আপনাদের দেওয়া হবে না, দেওয়া হবে কিছু সংখ্যক মানুষ পাবে আপনার 50 ইউরো, কিছু সংখ্যক মানুষ পাবে আপনার 75 ইউরো। যে 50 ইউরো ও 75 ইউরো এটা নির্ভর করবে আপনার মাসে যে পেমেন্টটা আসে সেই পেমেন্টের উপরে। যদি আপনার বেশি পেমেন্ট আসে তাহলে আপনি কম পাবেন, যদি আপনার প্রতি মাসে কম আসে, যদি 500 ইউরো নিচে আসে কিংবা 500, 600, 700 আসে তাহলে আপনি 75 ইউরো পাবেন, আর যদি 1000-এর উপরে আসে তাহলে আপনি 50 ইউরো পাবেন। এটা কিছু সংখ্যক শ্রমিকদেরকে দেওয়া হবে এই বোনাসটা 4 মাসের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসে আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।